সৌন্দর্যে ভরপুর মুসলিম রাজকুমারীদের বিষয়ে আপনি কি জানেন তাদের রূপের রহস্য, বিপুল ধন সম্পদ, এমনকি তাদের জীবনের অজানা সব কথা জানলে চমকে যাবেন আপনিও। এছাড়া বিশ্বের এই সুন্দরী মুসলিম রাজকুমারীরা যদি একবার আপনার সামনে আসে, তাহলে আমি নিশ্চিত আপনি তাদের দিক থেকে চোখ ফেরাতে পারবেন না। জর্ডানের রানী রানিয়া আল আবদুল্লাহ। রানিয়া শুধু মধ্যপ্রাচ্যের নন, বিশ্বজুড়ে পরিচিত একটি নাম। জনস্বাস্থ্য, যুব উন্নয়ন এবং আন্তঃসাংস্কৃতিক সংলাপের ক্ষেত্রে তার অবদান গুরুত্বপূর্ণ। তিনি সোশ্যাল মিডিয়াতেও বেশ অ্যাক্টিভ এবং বিভিন্ন সামাজিক ইস্যুতে নিয়মিত মতামত দিয়ে থাকেন, যা তরুণ প্রজন্মের কাছে তাকে আরও জনপ্রিয় করে তুলেছে। দুবাই রাজকুমারী শেখা মেহরা। দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের কন্যা শেখা মেহরা কেবল তার সৌন্দর্যের জন্য নয়, বরং পশুপ্রেম এবং সবথেকে দামি ঘোড়ার মালিক হওয়ার কারণেও বেশ পরিচিত। আপনি জানলে অবাক হবেন, হর্স রেসিং তার অন্যতম শখ। এমনকি দুবাইয়ে তার বেশ কয়েকটি হর্স রেসিং ট্র্যাক রয়েছে। শেখা মেহরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে অনেক জনপ্রিয়। তার ইনস্টাগ্রাম আইডিতে রয়েছে one point one million follower. জর্ডানের রাজকুমারী হায়া বিনতে আল হুসেন জর্ডানের বাদশাহ হুসাইনের কন্যা এবং দুবাইয়ের শাসক শেখ মোহাম্মদ বিন রশিদ আল মাকতুমের প্রাক্তন স্ত্রী প্রিন্সেস হায়া। তিনি একজন সমাজকর্মী এবং জাতিসংঘের বিশ্ব খাদ্য কর্মসূচির শুভেচ্ছা দূত হিসেবে কাজ করছেন। ঘোড়া দৌড়ের প্রতি তার বিশেষ আগ্রহ রয়েছে এবং এক্ষেত্রে তিনি অনেক সম্মাননা অর্জন করেছেন। মরক্কোর রাজকুমারী লালা সালমা। রাজকুমারী লালা সালমা তার অসাধারণ সৌন্দর্য ও মার্জিত ব্যক্তিত্বের জন্য বিখ্যাত। তিনি ক্যান্সার প্রতিরোধ এবং চিকিৎসা বিষয়ে সচেতনতা বৃদ্ধির জন্য কাজ করেন। তার প্রচেষ্টা মরক্কোতে ক্যান্সার সচেতনতা বৃদ্ধিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। সৌদি আরবের প্রিন্সেস আমিরা আল তাইউল। প্রিন্সেস আমিরা সৌদি আরবের একজন সোশ্যাল ওয়ার্কার এবং ফিলান্থ্রপিস্ট। তিনি আল ওয়ালিদ বিন তালাল ফাউন্ডেশনের মাধ্যমে বিভিন্ন সমাজ কল্যাণমূলক কাজ করেন এবং নারী অধিকারের পক্ষে সোচ্চার হয়ে লড়াই করেছেন। তার সাহসী পদক্ষেপ অনেক সৌদি নারীকে অনুপ্রাণিত করেছে। সৌদি আরবের রাজকুমারী সৌদি আরবের রাজকুমারী তার ফ্যাশন সেন্স ও সমাজসেবার জন্য আলোচিত, সঙ্গে সমালোচিত। বিভিন্ন সময় তার খোলামেলা পোশাক এবং ইউরোপীয় সভ্যতা ফলো করার জন্য বিতর্কিত হন এই প্রিন্সেস। এছাড়াও তিনি বিভিন্ন সেবামূলক কাজ, নারী অধিকার এবং দেশের বড় বড় সংস্থার সাথে যুক্ত। আরব আমিরাতে রাজকুমারী লতিফা বিনতে মোহাম্মদ বিন রশিদ আল মাকতুম। রাজকুমারী লতিফা তার শিক্ষা ও সমাজসেবার জন্য পরিচিত। তিনি নারী ও শিশুদের উন্নয়নে কাজ করেন। এই রাজকুমারীর শুধু সৌন্দর্য নয়, বরং তাদের শিক্ষা, দক্ষতা ও সমাজসেবার মাধ্যমে বিশ্বজুড়ে মানুষের হৃদয় জয় করেছেন। তাদের জীবন ও কর্ম আমাদের অনুপ্রেরণা যোগায়। ব্রুনাই রাজকুমারী। রাজকুমারী তার ফ্যাশন ও স্টাইলের জন্য পরিচিত। তিনি প্রায় বিভিন্ন আন্তর্জাতিক ফ্যাশন অনুষ্ঠানে অংশ নেন এবং ব্রুনাই সাংস্কৃতিক বিশ্ব দরবারে তুলে ধরেন। সৌদি আরবের রাজকুমারী নোরা বিনতে ফয়সাল। সৌদি আরবের রাজকুমারী একজন সফল ব্যবসায়ী সহ রাজপরিবারের সদস্য। তার সৃজনশীলতা ও শিল্পকলার প্রতি ভালোবাসার জন্য তিনি বিশেষভাবে পরিচিত। এছাড়াও তিনি সৌদি ফ্যাশন উইকের প্রতিষ্ঠাতা।